যৌনকর্মীদেরকে বেশ্যা বলবো না তো কি বলবো? যৌনকর্মীদেরকে গণিকাবৃত্তি বললে যদি অপরাধ না হয়, তাহলে বেশ্যা বললে অপরাধ হবে কেন? তাদেরকে কি বলবো এটা আপনারা কমেন্টসে বলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এখন সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে হেফাজতে ইসলাম নারীদেরকে বেশ্যা বলেছে। মহাসমাবেশ করে হেফাজতে ইসলাম এদেশের নারীদেরকে বেশ্যা বলল। এজন্য ছয়জন নারী, এনসিপির কয়েকজন এবং ভিন্ন জায়গার কয়েকজন, তারা লিগ্যাল নোটিশ পাঠিয়েছে। আমার কাছে খুব আশ্চর্য লাগে যে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ এদেশের নারীদেরকে বেশ্যা বলবে কিংবা কোনো আলেম এদেশের নারীদেরকে বেশ্যা বলবে, এটা আপনারা বিশ্বাস করেন কিভাবে? অথচ এই কথাটাই খুব ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। সম্মানিত সুধী, আপনার কি একটুও জানতে ইচ্ছা করে না যে বেশ্যা শব্দের আলোচনাটা কোথা থেকে আসলো? আমি বলছি, আপনি শুনুন। নারী অধিকার নামে নারী সংস্কার কমিশন একটি প্রতিবেদন তৈরি করেছে। সেখানে তারা উল্লেখ করেছে যে গণিকা বৃত্তি যেটা এদেশের সংবিধানেও নিষেধ, সেটাকে নিষিদ্ধ করা যাবে না। কারণ কারণ মানবাধিকার লঙ্ঘন। সম্মানিত সুধী, এবার আপনি বলুন তো গণিকা বৃত্তি মানে কি? কি বুঝলেন আপনি? নব্বই পার্সেন্ট মানুষ এটা বুঝবে না। তো গণিকা বৃত্তি মানে হচ্ছে যৌনকর্মী, যারা যৌন কার্যক্রম করে তাদেরকে এখানে বোঝানো হয়েছে। এখন এই যৌনকর্মীদেরকে বোঝানোর জন্য বাংলা ভাষাতে শুধু কি গণিকা বৃত্তি শব্দই ব্যবহার করা হয়? গুগলে সার্চ করে দেখুন, বাংলা একাডেমির অভিধান খুলে দেখুন যে যৌনকর্মীদেরকে বোঝানোর জন্য গণিকাবৃত্তি শব্দ ব্যবহার করা হয়, বেশ্যা শব্দ ব্যবহার করা হয়, পতিতা শব্দ ব্যবহার করা হয়, আরো অনেক শব্দ ব্যবহার করা হয়। এখন কথা হচ্ছে যৌনকর্মীদেরকে গণিকাবৃত্তি বললে যদি অপরাধ না হয়, দোষের কথা না হয়, তাহলে বেশ্যা বললে কেন অপরাধ হবে? বেশ্যাদেরকে বেশ্যা বলবো না তো কি বলবো? আপনারাই বলুন। আমার কথা হচ্ছে যে এই বেশ্যা শব্দ আলোচনার জন্য সব থেকে বেশি দায়ী হচ্ছে সংস্কার কমিশন। যদি লিগ্যাল নোটিশ পাঠাইতে হয় তাদেরকে পাঠান। যে জিনিসটা দেশের সংবিধানে নিষিদ্ধ, মানবতার জন্য যেটা ক্ষতিকারক, দেশের জন্য যেটা ক্ষতিকারক, এমন একটা বিষয়কে তারা জায়েজ করার জন্য উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে। যদি লিগ্যাল নোটিশ পাঠাইতে হয় তাদেরকে পাঠান।